এটা কি জনসন না? জনসনের বেবি লোশন তৈরি হচ্ছে ঘিঞ্চি একটা পরিবেশে, যে পরিবেশে তৈরি হচ্ছে এখানে যিনি কাজ করছেন তিনি যেহেতু নারী, তার প্রতি শ্রদ্ধা রেখে আমি তাকে ভিডিওতে আনছি না। আমি একটু দেখাবো। এই গেট লাগাও, এদিকে এই দেখুন, এই এই হচ্ছে পরিবেশ। জনসনের বেবি লোশন, বেবি লোশন না, হ্যাঁ বেবি লোশন তৈরি হচ্ছে। এটা কি? এটা এইটা তো লোশন না?
জি জি
এটা এটা একই মাল জনসন না? সব জনসন। কি কি দেন, কি কি দিয়ে বানান এগুলো?
বলতে স্যার, আমি তো পাকাই না, আমি খালি স্টিকার লাগাই।
আচ্ছা ঠিক আছে, আপনি পাকানোর দরকার নাই, আপনি এই ভিডিওতে আসার দরকার নেই। নারীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এটা কি কেমিক্যাল? এটা এটা কি? এটা
এটা আমি এখন তো করি বলতে পারি না স্যার,
জেল। এই জেল দিয়ে বানান এটা না? এটা আলাদা, এটা ফেস ওয়াশ।
এটা আলাদা বুঝে আমি।
এটা কি? এটা তো লোশন। এখানে আসেন, এই কাজ করেন, আপনি মুখ ঢাকেন, মুখ ঢেকে কয়েকটা মাল বানান। এদিকে আসেন, মুখ ঢাকেন।